নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বাগান পরিচর্যায় ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। নতুন বছরে ভালো থাকুন সকলে। সুপ্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যা ছাদ বাগান এবং ব্যবসা ভিত্তিক ফুল ফল ও সবজি চাষে বিপ্লব আনবে। এমন এক পুষ্টির কম্পোজিশন একসঙ্গে আছে, যা ব্যবহার করে খুব সহজে ছাদ বাগান ও কৃষিতে কম সময়ে ঝামেলা ছাড়া কম খরচে অধিক থেকে অধিকতর ফুল ফল সবজিতে ভরিয়ে দেবে। এই বায়ো লাইফ gardening ও কৃষিক্ষেত্রে দুই জায়গাতেই দুই ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাছ তৈরি, রোগ পোকা প্রতিরোধ, ফুল ফল আর আনা, ফুল ফল বড় করা, অসময়ে পাতা ফুল কুঁড়ি গুটি ঝরে পড়া সমস্যার সমাধান করে দেবে এই bio life. Number one plant soil advantage growth promoter. এখন আপনারা অনেকেই বলবেন, আমরা PGR তো গাছে দিই, আমাদের কাছে চার পাঁচটি PGR আছে, সেটা জানি। বাগান তৈরি করতে সকলের কাছে কিছু না কিছু আছেই। বর্তমান বাজারে সব ধরনের বিশেষ সার দ্বারা পরিপূর্ণ। সবাই বলে যে বিশেষ সার খুব ভালো, কার্যকারিতা বহুমুখী, পুষ্টি বৃদ্ধি রয়েছে, ওজন হ্রাস এবং দক্ষতা রয়েছে। কিন্তু আপনাকে জানতে হবে উদ্ভিদ বৃদ্ধির পুষ্টির জন্য কতকগুলি প্রাকৃতিক জটিল রাসায়নিকের পর্যাপ্ত নিঃসরণের প্রয়োজন, যাদের বলা হয় হরমোন। উদ্ভিদ বৃদ্ধির জন্য যে পুষ্টির প্রয়োজন, গাছ তা নিজে নিজেই তৈরি করে থাকে প্রাকৃতিকভাবেই। কখনো কখনো ওয়েদার, পরিবেশ এবং বিভিন্ন কারণে নিজে থেকে তৈরি করতে পারে না। এখন উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রক যৌগের পাঁচটি গ্রুপ রয়েছে, যেমন auxin, gibberellin, cytokinin, ethylene, abscisic acid. বেশিরভাগ গ্রুপে প্রাকৃতিকভাবে ঘটতে থাকা হরমোন এবং সিনথেটিক পদার্থ উভয়ই থাকে। প্রাকৃতিক জৈব সার ঠিকভাবে ব্যবহার করলে উদ্ভিদ বৃদ্ধি হরমোন সরবরাহ করে থাকে গাছকে। অনেক সময় জৈব ব্যবহার করেও দেখা যায় গাছের বৃদ্ধি ঠিক হচ্ছে না, দুর্বল হয়ে পড়ছে, তার ফলে গাছে ফলন আমরা পাই না। এখন আমরা সবাই সাধারণ মানুষ, কেউ ছাদ বাগানে, কেউ কৃষি জমিতে চাষ করে থাকি। না আমরা কৃষিবিদ, না বিজ্ঞানী, বুঝতেই পারি না গাছগুলি দেখে কোন পুষ্টি মৌলের অভাবে ফুল আসছে না, গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল ঝরে যাচ্ছে। তাই শুধু বলি, এটুকু জেনে রাখুন কোন PGR কি পুষ্টি উপাদান আছে এবং পার্সেন্টেজ কত, কি কাজ করে, তাহলেই হবে। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেছেন, জিজ্ঞাসা করেছেন কোন PGR ভালো। আমি আপনাদের জন্য চেষ্টা করেছি, ব্যবহার করেছি, এখন ব্যবহারও করছি, রেজাল্ট খুব ভালো পেয়েছি এই বায়ো লাইফে। এই বায়োলাইফ PGR এর মধ্যে আপনি কি পাবেন খুব সংক্ষেপে বলি। Humic acid eighty five percent, fulvic acid four point five percent, amino acid five percent, সামুদ্রিক শৈবাল ফাইভ পারসেন্ট, আর অক্সিন এবং micro element zero point five percent, মোট একশো পারসেন্ট। তাহলে এই উপাদানগুলি কি কাজ করে? এক কথায় বলতে গেলে বন্ধুরা, ছুঁচে সুতো পরানো থেকে চণ্ডীপাঠ সমস্তটাই করে দেয় মসৃণভাবে। গাছের জীবনী শক্তি বলতে পারেন। গাছ ভালো বাড়ছে না, অফুরন্ত খাদ্য থাকা সত্ত্বেও গাছের খিদে বাড়াবে, শিকড় বৃদ্ধি করবে, জল শোষণ ক্ষমতা বাড়াবে, এনজাইমের কাজ করবে, গাছের শরীরবৃত্তীয় সমস্ত কাজ করে মাটি হতে শিকড়ের সাহায্যে সমস্ত পুষ্টিমৌল শোষণ ক্ষমতা বাড়িয়ে গাছকে সবসময় শক্তিশালী রাখে।
গাছ ভালো বাড়ছে না, পাতা ছোট, অসময়ে পাতা, ফুল, কুড়ি, গুটি, ফল অপরিপক্ক অবস্থায় ঝরে পড়ছে, ফুল একদমই আসছে না গাছে বা কম আসছে, রুগ্ন দুর্বল গাছ, সব সমস্যার সমাধান করবে এই বায়োলাইফ। এটি প্রয়োগ করে একবার দেখুন, মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। দশ গুণ বৃদ্ধি হবে ফলন। তবে দিতে হবে সঠিক ডোজ। কোন গাছে কত কিভাবে দেবেন, কোথায় পাবেন, সমস্তটাই বলে দেব। বারো মাসি ফুল ফলের গাছে মাসে একবার দিন। সিজনের ফুল ফল গাছে ফুল আসার আগে একবার, ফুল থেকে গুটি হওয়ার পর পনেরো দিন ছাড়া পর পর দুবার স্প্রে করুন। সবজি গাছে যেমন বেগুন, লঙ্কা, টমেটো, করলা, উচ্ছে, পটল, শসা, ঝিঙে, বরবটি, এগুলো তিরিশ দিনের গাছ হওয়ার পর পনেরো দিন পর পর আপনি দিন, উপচে পড়বে ফুল ফলে। খুব সকালে কিংবা শেষ বিকালে স্প্রে করুন। ডোজ দেড় লিটার জলে এক গ্রাম। দাম পঞ্চাশ গ্রামের তিনশো পঁচাত্তর টাকা। কিভাবে পাবেন? ফোন নম্বর স্ক্রিনে দিয়ে দিলাম, এই নম্বরে আপনারা ফোন করুন, বাড়িতে বসে পেয়ে যাবেন এবং কিছু জানার থাকলে জেনে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাগান তৈরি করার নতুন নতুন আপডেট আপনাদের আমি দিতে থাকব, সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন। নমস্কার।